গত চল্লিশ বছরের তুলনায় এবছর গরমটা কিন্তু অনেক বেশি। দুই এক মিনিট কিন্তু ফ্যান ছাড়া বসাই যায় না, ঘেমে একাকার। এই যে আমি এখন ভিডিও করতে বসেছি, আমি কিন্তু দেখো এই কয়েকটা কথা বলতে বলতেই একদম ঘেমে গেছি। তো যাই হোক, এই গরমে তৃপ্তিদায়ক এবং মন ভরে খাওয়ার মতো আমি একটা সহজ সরল রেসিপি শেয়ার করছি।
আমাদের বাড়ির থেকে নেওয়া দুধ কচুর ডাঁট আর কাঁচা আম, সঙ্গে দু একটা পছন্দ মতো সবজি দিয়ে সামান্য মশলায় আর সামান্য তেলে কিন্তু আজকের এই রান্নাটা। এই রান্নাটা এই গরমে খেতে যা টেস্ট, একবার রান্না করে না খেলে কিন্তু টেস্টটা বুঝতেই পারবে না। রান্নাটা করব বলে কিন্তু বাড়ির গাছের দেখো দুধ কচুর ডাঁটগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে অনেকে কিন্তু দুধ মানকচুও বলে। তো যাই হোক, এখন আমি দুধ কচুর ডাঁটগুলো ভালো করে ছুলে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি একটা টমেটো চাকা চাকা করে কেটে, আর একটা লম্বা লম্বা করে কেটে, আর নিয়েছি একটা কাঁচা আম ছুলে পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে, আর নিয়েছি অল্প একটু ছোট মাছ। ছোট মাছের মধ্যে আমি কিন্তু মৌরলা মাছটা নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ছোট মাছ নিতে পারো।
আমি দুধ কচুর ডাঁটগুলো কিন্তু ভালো করে
সব সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ওভেনটা জ্বালিয়ে কড়াইয়ে আন্দাজ মতো জল দিয়ে জলটা ভালো করে গরম করে নিচ্ছি। আর এক ফালি মিষ্টি কুমড়া কিন্তু টুকরো টুকরো করে কেটে ধুয়ে নেব। আমি মিষ্টি কুমড়াটা ছুলছি না, কারণ এই রান্নাটাতে মিষ্টি কুমড়াটা না ছুলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তবে তোমরা চাইলে ছুলেও নিতে পারো।
ফুটতে শুরু করে দিয়েছে। এখন কিন্তু আমি ধুয়ে নেওয়া মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো লবণ দিচ্ছি। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিচ্ছি। কুমড়াটাও যতক্ষণ ভালোভাবে সেদ্ধ না হয় ঠিক ততক্ষণ সেদ্ধ করব, আর ততক্ষণে কিন্তু জলটাও টক বগিয়ে ফুটে উঠবে। এই যে দুধ কচুর ডাঁট বা টমেটো, আম, মাছ এগুলো কিন্তু পরে দেব। কখন দেব না করে শুধু দেখে যাও, সম্পূর্ণটা শুধু দেখে যাও। আর অবশ্যই কিন্তু এই গরমে এই রেসিপিটা ট্রাই করে খেয়ে কমেন্ট করতে ভুলো না। টকের এই টেস্টটা কীরকম অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টের। মিষ্টি কুমড়ার টুকরোগুলো কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, একটা দেখিয়ে দিচ্ছি। দেখো সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, আর ঝোলটাও কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। কাছ থেকে দেখো, দেখো ফুটছে। পর্যায়ে কিন্তু আমি দুধ কচুর ডাঁটগুলো দিয়ে দিচ্ছি। আবারও তিন থেকে চার মিনিট হাই আঁচেই কুক করে নেব, যতক্ষণ না পর্যন্ত এই দুধ কচুর ডাঁটগুলো একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ঠিক ততক্ষণ।
অবশ্যই কিন্তু মাঝখানে এক থেকে দুবার নেড়ে দেব। দেখো ঝোলটা একদম টকবগিয়ে ফুটছে। অবশ্যই মাঝখানে দুবার কিন্তু আমি নেড়ে দিয়েছিলাম। আর কচুর যে ডাঁটগুলো দিয়েছি এগুলো কিন্তু দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, একদম গলে যাওয়া যাবে না, ভালোভাবে সেদ্ধ হতে হবে। দেখো কত সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সহজেই কিন্তু কেটে গেল। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো, একই সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হলে সব শেষে টমেটো আর আমটা দিতে হবে। একসাথে দিয়ে দিলে কিন্তু সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না। মাছ যে নিয়েছি ছোট মাছ, অল্প একটু লবণ আর আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছি, খেয়ে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দিচ্ছি। আরও ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং টমেটোগুলো। এর মাঝের সময়টা কিন্তু আমি অবশ্যই নেড়ে দিচ্ছি। তো এবার নিয়ে দুবার কিন্তু নেড়ে দিয়েছি। দেখো সব সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাছগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, একদম অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি। পাঁচ সাতটা কাঁচা লঙ্কা ধুয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে বাটিতে একদম অল্প একটু ধনে আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। মানে নামমাত্র মশলা দিয়েছি, এক চা চামচ পরিমাণ কিন্তু ধনে আর দুটো শুকনো লঙ্কা। মশলাটা দিয়ে একবার নেড়ে দিয়ে আরও দুই মিনিটের মতন কিন্তু কুক করে নিয়েছি। দেখো সব সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, প্লাস আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। যেগুলো আম একদম পাতলা পাতলা করে দিয়েছি অনেকটাই গলে গেছে, এতেই কিন্তু টক হয়ে যাবে। এবার নামিয়ে নিচ্ছি ফোড়ন দিব বলে। গরম কড়াইয়ে অল্প একটু কালো সর্ষে দিয়ে দিচ্ছি, একদম সামান্য একটু সর্ষের তেল দিচ্ছি, ছোট চামচের এক চামচ পরিমাণ।
সর্ষেটা দেখো চিড়বিড়িয়ে ফুটছে।
এবার কিন্তু টকটা ঢেলে দেব। নেড়ে চেড়ে মিশিয়ে হাই আছে আর এক থেকে দেড় মিনিটের মতন কুক করে নিলেই কিন্তু টক রান্না একদম কমপ্লিট। টক রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। এখন নামিয়ে শুধু পরিবেশনের পালা। তো এই আমি অল্প একটু থালায় নামিয়ে নিচ্ছি, কীরকম হয়েছে টকটা কাছ থেকে দেখাবো বলে। আর বাকি টকটা কিন্তু আমি একটা গামলায় ঢেলে ঢেকে রেখে দেব। ভালোভাবে ঠান্ডা হলে কিন্তু এই গরমের দিনে খাওয়া শুরু করব, কারণ গরম গরম খেতে ভালো লাগবে না, ঠান্ডা হয়ে গেলেই কিন্তু খেতে খুব ভালো লাগবে।
আমার বাড়িতে এই টকটা রান্না হলে আর অন্য কোনো আইটেমের প্রয়োজনই হয় না। শুধু শুধুও কিন্তু টকটা খাওয়া যাবে, ভাত দিয়েও কিন্তু দারুণ টেস্ট হয়। তো আমি কিন্তু টকে আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি। তোমরা চাইলে সবজির মধ্যে লাউ, চাল কুমড়ো, কচু এগুলোও ব্যবহার করতে পারো।
দেখো কীরকম হয়েছে টকটা। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো আর খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Take care, bye bye.